এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি চিকেন দম বিরিয়ানি রান্না করব খুবই সহজভাবে এবং মশলা দিয়ে, ঘরের বানানো বেশি মশলাই দিব। আর আপনারা দেখতে থাকেন আজকে আমি কীভাবে চিকেন দম বিরিয়ানিটা তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি দেশি চিকেন, আপনারা চাইলে ব্রয়লারের চিকেনও নিয়ে নিতে পারেন কিংবা ফার্মের মুরগিও নিয়ে নিতে পারেন। আর এখানে আছে হলো পোস্তদানা, এখানে আমি দুই চামচের মতো নিয়ে নিচ্ছি পোস্তদানা। দিয়ে দিলাম দশ বারোটার মতো দুই আইটেমের বাদাম। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে এক ঘন্টার মতো এই দুইটাকে ভিজিয়ে রাখবো, তাহলে মশলাটা খুব সুন্দর মিহি হবে। তারপর এক ঘন্টা পরে আমি চলে আসলাম। এখন আমি এই মশলাগুলোকে আর কিছু মশলা দিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখানে আছে একটু জয়ফল, জত্রি, তারপরে লং, এলাচ আর দারচিনিটা আমি আস্তই দিব, এখানে বাটবো না, আর তেজপাতাটা। আর একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, প্রায় হাফ বাটির হাফ কাপের মতো। দিয়ে দিব দশ বারোটা কাঁচামরিচ, ঝাল যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, কেউ ঝাল কম বেশি খায়। দিয়ে দিলাম এক চামচের মতো জিরা। এখন এই যে আমি ব্লেন্ড করে নিলাম, খুব সুন্দর মশলাটা হয়ে গেছে। তারপর আমি যে পাত্রে রান্না করব সেখানে আমি মাংসটা রেখে দিলাম। তারপর দিয়ে দিলাম এক এক করে মশলাগুলো। দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চামচের মতো, দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর দুই চামচ দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, প্যাকেটের যে মশলাটা আছে সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হাফ কাপের মতো গুঁড়া দুধ। তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক টুকরা লবণ, সরি এক টুকরা লেবু। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আমি আরও তেল দিব, পেঁয়াজ ভাজা যে তেলটা আছে সেই তেলটা দিব। আর দিয়ে দিলাম দুই চামচের মতো টমেটো সস। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধ না দিয়ে কিন্তু আপনারা টক দই ও দিয়ে দিতে পারেন। টক দইটা আমার ঘরে ছিল না, তাই আমি গুঁড়া দুধটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম দারচিনি আর তেজপাতা। আর এখানে আমি চুলায় পেঁয়াজটা ভাজা বসিয়ে বসিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে নিলাম, কারণ এই দম বিরিয়ানির মধ্যে পেঁয়াজটা না দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। এই যে হাফ তুলে নিলাম বিরিয়ানির জন্য, আর হাফ যেটা আছে সেটা আমি এই যে মাংসের মধ্যে তেল সহ দিয়ে দিব। পেঁয়াজ ভাজাটা দিয়ে এখন আমি মাংসটাকে চুলায় বসাই দিব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। এই যে আমি চুলায় দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। গরমটা হওয়ার পরে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। এক বাটি দুধ দিয়ে লিকুইড দুধ, যেটা আমার গ্রামে খাঁটি গ্রামে আর কি খাঁটি গায়ের দুধ যেটা, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঢাকায় যারা থাকেন তারা যদি দেখেন ব্লগটি, তারা প্যাকেটে দুধও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিংবা পাউডার দুধও দিয়ে দিতে পারেন গুলিয়ে আরেকটু। আর এখানে আমি যে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিলাম কষিয়ে ওই পানি দিয়ে কিন্তু, আর ব্লেন্ডার ধুয়ে একটু পানি দিয়েছিলাম। এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চালটা এই যে ধুয়ে নিব। এখানে আমি তিন পট চিনি গুঁড়া চাল নিয়ে নিছি। তিন পট মানে এক কেজিরও কম আছে এখানে, এক পট কম এক কেজি। আর এখানে আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানির মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ দিয়ে দিলাম, পানিটা যেন একটু নোনতা নোনতা ভাব হয় বেশি। তার মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা, দিয়ে দিলাম তিন চার চামচের মতো তেল, রান্নার তেল, তাহলে চালটা আর কি ঝরঝরা হবে তেলটা দিলে। তারপরে যে চালটা ধুয়ে চালটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি চালটাকে সিদ্ধ করে নিব। এইট হইতে নাইন পার্সেন্ট পর্যন্ত আমি চালটাকে সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, এগুলো কিন্তু বিরিয়ানির মধ্যে আর কিছু দিতে হবে না, আমি এখানে দিয়ে একবারে সিদ্ধ করে নিতেছি। তারপরে এখানে চালটা একটু হোক, হতে হতে এদিকে আমি মাংসগুলো তুলে নিতেছি। যে হাঁড়িটায় আমি বিরিয়ানিটা বসাবো, হাফ মাংস তুলে নিলাম আর হাফ মাংস হাঁড়ির মধ্যেই থাকবে। এই মাংসর হাঁড়িতেই আমি বিরিয়ানিটা বসাই দিব। আর এদিকে চালটা কিন্তু এই যে নাইনটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, যে যেমন করেন, এই যে এইট্টি পার্সেন্ট আর কি নাইনটি পার্সেন্ট হলেই ভালো হয়, দশ পার্সেন্ট রেখে দিতে হবে, পরে দমে সিদ্ধ হবে। তারপর আমি এই যে ছাঁকনির মধ্যে ছাঁকা দিয়ে নিলাম। তারপরে ভালো মতো পানিটা ঝরা হওয়ার পরে গরম গরম থাকতে কিন্তু এই তাড়াতাড়ি করে দিয়ে দিতে হবে এখানে, কারণ যত গরম থাকবে ততই আর কি দমে খুব সুন্দর হবে। আর এখানে আমি এই যে মাংসের মধ্যে চালগুলি বিছিয়ে বিছিয়ে দিয়ে দিতেছি। তারপরে আবারও এক লেয়ার মাংস দিব, তারপর আবার উপর দিয়ে আরেক লেয়ার আমি চাল দিয়ে দিব। দিয়ে দিলাম কিছু কিশমিশ, চাইলে আপনারা আলু বখরাও দিয়ে দিতে পারেন। আর এখানে আমি আগে কিছু একটু জর্দার রং দিয়ে আমি আলুটাকে একটু ভেজে নিয়েছিলাম, সে ভাজা আলু দিয়ে দিলাম। আর ভাজা রাখা সেই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম, বেরেস্তাটা, পেঁয়াজ বেরেস্তাটা। এখানে আমার লাগবে কেওড়ার জল আর গোলাপ জল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে কিন্তু একদম বাবুর্চিদের মতো ঘ্রাণ হবে আর খেতে খুব ভালো লাগে ঘ্রাণে। এখানে আমি দিয়ে দিলাম দুইটা মিলে এক চামচ আর কি হাফ চামচ হাফ চামচ করে, কেননা আমার পোলাওটা কম, যাদের পোলাও একটু বেশি তারা কিন্তু এক চামচ করে দিয়ে দিতে পারেন। আর এখানে তারপরে সব কিছু দিয়ে এই যে আমি উপরে দিয়ে আবার এক লেয়ার চালটা দিয়ে দিতেছি। তারপর চালটা দিয়ে আবার দিয়ে দিব মাংসটা। মাংসটা দিয়ে আরেক লেয়ারে কিন্তু আমি আবারও চালটা দিব। মাংসটা চতুর্দিকে ভালো মতো বিছিয়ে দিতেছি মশলাগুলো সহ। এখন দিয়ে দেবো খাঁটি ঘি, আমার হাতের তৈরি খাঁটি ঘিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও পরে আর একটু ঘি দিব আমি, এখানে অল্প করে দিয়ে দিলাম দুই তিন চামচের মতো। তারপরে এই যে মাংসের উপরে আবারও চালগুলো দিয়ে দিলাম, সবটুক চাল কিন্তু এভাবে করে আমি একদম ছড়িয়ে দিয়ে দিব।
আপনারা চাইলে কিন্তু এই বিরিয়ানিটা শুধু বিরিয়ানির প্যাকেট কিনেও কিন্তু আপনারা শুধু বানিয়ে নিতে পারবেন। আর তারপরে আরেকটু বেরেস্তা দিয়ে এই যে এক বাটি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। এখানে কিন্তু লিকুইড দুধটাই লাগবে, কিংবা আপনারা চাইলে গরম পানিও দিয়ে দিতে পারেন। পোলাওর যে পানিটা আছে সেই পানিটা একটু রেখে দিলে দিয়ে দিতে পারেন। আর এখানে এই যে কালারের জন্য আমি একটু জর্দার কালার দিয়ে দিলাম। এই যে জর্দার মধ্যে যে কালারটা দেয় সেটা আর কি অরেঞ্জ কালার যেটা, সে কালারটা এই যে এইভাবে দিয়ে দিলাম। আমি একটু বেশি করে দিলাম কালারটা আর কি, বাচ্চারা কালারফুল খুব পছন্দ করে, তাই আপনারা চাইলে আরেকটু কমও দিতে পারেন পানিটা, দুই তিন চামচ দিলে হবে। তারপরে এই যে উপর দিয়ে আবারও একটু দুই তিন চামচের মতো খাঁটি ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো লাগবে যখনই ঢাকনাটা খুলবো। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এই যে ঢাকনার মুখটা চতুর্থ সাইডে বাষ্পটা বন্ধ করার জন্য আমি কিন্তু এখানে কিছু আটা গুলিয়ে রেখেছি, শুধু পানি দিয়ে। আটা দিয়ে আমি মুখটা এই যে ভালো মতো আটকিয়ে দিলাম যেন বাষ্পটা না বের হতে পারে, কারণ ওই বাষ্পটাই কিন্তু এই চাল আর মাংস আলুটাকে একদম সিদ্ধ করে নিবে। বাকি যতটুকু আছে হাফ সিদ্ধ যেটা আছে ফুল সিদ্ধ করে নিবে। এই যে চতুর্থ সাইডে আমি বেশ ভালো মতো কিন্তু মুখটাকে এই যে আটকিয়ে দিলাম, একটু যেন ফাঁকা না থাকে, যেন বাষ্পটা না বের হয়। এখন আমি এই যে চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি দিয়ে বসাই দিব। একদম লো হিটে রেখে আধা ঘন্টার জন্য বসিয়ে রেখে দিলাম, মানে তিরিশ মিনিটের জন্য আমি চুলায় এইভাবে দমে রান্না করে নিব। এই যে তিরিশ মিনিট তিরিশ মিনিট পর আমি চলে আসলাম। তিরিশ মিনিট পর চলে আসছি, চুলাটা বন্ধ করে দিছি। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি এই যে খুলে নিতেছি হাঁড়ির মুখটা। এই যে হাঁড়ির মুখটা খোলার পরে এই যে কালারটা তো দেখে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ, আর চালটাও খুব সুন্দর ফুটেছে। আমি একটু দেখিয়ে দিতেছি। যাদের ঘরে বাচ্চা আছে তারা কিন্তু এইভাবে কালারফুল করে সাদা কালো লাল সরি সাদা লাল অরেঞ্জ কালার, এই যে দেখেন চালটা কত সুন্দর ফুটে গেছে একদম, একটু কিন্তু ভিতরে মাইস নেই, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই যে পরিবেশনের জন্য বেড়ে নিতেছি। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ফলো করে আপনারা এইভাবে রান্না করেন, সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। আমার এই বিরিয়ানিটা খেয়ে কিন্তু সবাই খুবই প্রশংসা করেছে। আর আপনারা যদি এইভাবে একদম সেম টু সেম রান্না করেন, রান্না করে তারপরে আমাকে বলবেন আসলে কি টেস্ট হয়েছে কি হয় নাই। আপনারা চাইলে ঘরে ঘরোয়াভাবে মশলা তৈরি করেও আমার মতো করে রান্না করতে পারেন, কিংবা প্যাকেটের মশলা দিয়েও শুধু রান্না করে নিতে পারেন। যার যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু রান্না করা যায়। অনেকে কিন্তু আছে যে না শুধু এই মশলা না, এই মশলাতে হবে না, এই মশলাতে হবে না, সেটা কখনো ভাববেন না। নিজের ইচ্ছা মতো যখন যেটা মন চাবে তখন চেষ্টা করবেন, দেখবেন এক সময় অনেক ভালো লেগে যাবে এবং ঘরের ফ্যামিলির সবাই কিন্তু অনেক পছন্দ করে এইভাবে একটু সাহস করে রান্না করলে।
আমি কিন্তু নিজে নিজে সব অনেক কিছু রান্না শিখে নিচ্ছি সাহস করে, যে দেখি ট্রাই করে দেখি কেমন হয়। আসলে পারিব না এ কথাটি বলেও না, আর একবার না পারিলে দেখো শতবার। যে কোনো জিনিস কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বললাম, যারা রান্না করতে পারেন না, ভয় পান যে না পারবো না, তারা একবার হলেও চেষ্টা করে দেখবেন, দেখবেন অনেক টেস্টি হয়ে গেছে এবং পরিবারের সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। এভাবে করে আমার রেসিপিটা ফলো করে নতুন রাঁধুনিরা কিন্তু খুব সহজেই রান্না করে নিতে পারবেন। ভিডিওর শেষ পর্যন্ত যারা আছেন আর যারা নতুন আসছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরানো আমার ফ্যামিলিদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।